স্যার,
আ আ কে?
অডিশনের জন্য এসেছি স্যার।
ও, ভেতরে এসো, ভেতরে এসে বসো।
হুম।
এসো, বসো।
Thank you sir. আপনার নতুন সিনেমা শুরু হতে চলেছে এমনটা আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি স্যার।
ওকে।
আমি কি কোনো রোল পেতে পারি?
হুম।
আমি সেটাই জিজ্ঞাসা করতে এসেছি স্যার।
ওকে। কোনো এক্সপিরিয়েন্স আছে?
হ্যাঁ, করেছি স্যার। আমি 3-4টে শর্ট ফিল্ম করেছি, অনেকগুলো অ্যাড ফিল্মও করেছি, ছোট ছোট সিনেমাতে ক্যারেক্টার রোলও করেছি।
ওকে। হুম। ওকে। নাচতে পারো?
হ্যাঁ, খুব ভালো পারি।
হুম, ঠিক আছে। তোমার বাড়ির ব্যাপারে কিছু বলো।
আমার বাড়ি পুরুলিয়ায়, আমি ওখানেই বড় হয়েছি।
ও।
বাড়িতে না বলেই আমি পালিয়ে এখানে চলে এসেছি স্যার। এরকম সিনেমাতে অভিনয় করা, সিরিয়ালে অভিনয় করা, এরকম জিনিস ওনারা একদমই পছন্দ করেন না, তাই আমি পালিয়ে এসেছি।
ও। ওকে।
আমার অভিনয় খুব ভালো লাগে, আমি একজন অ্যাক্ট্রেস হতে চাই, আর তার জন্য আমি সব কিছু করতে রাজি। এত ভালো লাগে আমার।
হুম, ওকে। এখন আমাদের ছবিতে হিরোর বোনের একটা চরিত্র আছে।
হ্যাঁ, ওকে স্যার।
মনে হচ্ছে তুমি ওটার জন্য সেট হয়ে যাবে।
হুম
হুম, তোমার ফেস কাটিংটাও বলিউড থেকে হলিউড চলে যাওয়ার রেঞ্জে আছে।
হুম হুম
ওকে। হুম। হুম। আরেকটা কথা, আমাদের যে প্রজেক্টটা আছে না, ওটায় কমপক্ষে 30 দিন শ্যুট হবে।
হুম হুম।
30 দিনের জন্য 6 লাখ টাকা তোমার Salary.
Okay sir. হুম।
আজ তারিখ কত?
Third sir.
ওকে। 17 তারিখে সোজা অফিসে এসে আমার সাথে কথা বলো। তখন আমরা একেবারে স্টোরিটা ডিসকাস করে নিয়ে এগ্রিমেন্টটা সাইন করে নেবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে sir. Oh my god, thank you, thank you so much sir.
তখন অ্যাডভান্সও নিয়ে নিও।
Thank you sir. আমি যে আপনার মুভিতে রোল পাবো সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি, এই জন্য ধন্যবাদ স্যার।
ওকে, ওকে। ওকে।
আমি ভাবতেও পারিনি আপনি আমাকে এত বড় রোল দেবেন। Thank you so much sir.
Okay. আর এবার তোমাকে একটা ছোট্ট হেল্প করতে হবে।
হ্যাঁ বলুন না স্যার, কি করতে হবে?
যদি তোমার এই মুভিতে সুযোগ চাই তাহলে তোমাকে আমার গেস্ট হাউসে আসতে হবে।
হুম। স্যার, কেন স্যার এরকম কথা বলছেন আপনি? আমার কাছে ট্যালেন্ট আছে স্যার। এই রোলটা করার জন্য আমাকে গেস্ট হাউসে কেন যেতে হবে?
হুম। তোমার মতো ট্যালেন্টেড এরকম মেয়ে আমার কাছে প্রচুর আসে।
হুম হুম
যেরকম আমি তোমায় এত টাকা দিচ্ছি, তো আমারও তো প্রফিটের সাথে একটু নিজের খুশি থাকাটা দরকার না?
হুম।
একটু অ্যাডজাস্ট করে নাও না, অসুবিধে কি আছে?
স্যার, যেরকম আপনি ভাবছেন আমি ওরকম মেয়ে নই। একটু আগেই আপনি বলিউড থেকে হলিউড যাওয়ার মতো ফেস আছে, এইটা ওইটা কত কিছু বলছিলেন আমাকে। ওই ফেসটাকে তো আপনি একটা সুযোগ দিয়ে দেখতেই পারেন। আমি আমার ট্যালেন্ট দিয়ে জিতবো স্যার, কিন্তু তার জায়গায় গেস্ট হাউসে যাওয়ার কথাটা ভুল, তাই না স্যার?
<laughs> হুম। আমাদের এই মুভি করাটাও সব লোককে স্যাটিসফাই করার জন্যই। যে কোনো রকমভাবে আমরা ইনভেস্ট করা টাকা ডবল করি, ওর মধ্যে একটা ছোট্ট পার্ট এই কমিটমেন্টটা।
তোমাকে অফার দিয়েছি, এবার তোমার ইচ্ছে।
এরকম রোলের প্রয়োজন আমার নেই স্যার। আমার নিজের ট্যালেন্টের ওপর পুরো ভরসা আছে। এক না একদিন আমি ঠিক পারবই।
ও
সেই দিন পৃথিবী জানতে পারবে যে আমি কে। একটা রোলের জন্য এতটা নিচে আমি নামতে পারবো না।
ও yeah yeah, good good good. ঠিক আছে ঠিক আছে, চলো চলো। হ্যাঁ, একদিন স্টার হবে তুমি।
Thank you sir. Thank you.
হুম হুম।
<laughs> Hello মামা,
Ankita, কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি। বাড়িতে সবাই ভালো তো?
সবাই ভালো আছে।
ভেতরে এসো অঙ্কিতা,
হুম
বসে পড়ো।
হুম।
কি হলো, হঠাৎ করে এখানে চলে এলে?
সেরকম কিছু না মামা, আমার কোর্সের লাস্ট একটা এক্সাম বাকি, সাথে একটা ইন্টারভিউও আছে।
হুম, ওকে। এক্সাম কবে আছে?
আজকে 10টার সময় আছে মামা।
ওকে, তো ইন্টারভিউ?
ইন্টারভিউ 4 দিনে ডাকবে মনে হয়।
ওহো, ওকে। তো তুমি এখানেই তো থাকতে পারো।
হ্যাঁ, এখানেই থাকবো। ইন্টারভিউয়ের পরে রেজাল্ট এসে গেলে জব অফারও এখানেই দেখে নেব। জব ভালো লাগলে এখানেই থেকে যাব, না হলে চলে যাব।
আচ্ছা এই ব্যাপার। এক্সামের জন্য আমি তোমায় পৌঁছে দেবো?
আরে না না মামা, আমি যেতে পারবো।
তো এক্সামের জন্য ভালো করে পড়ে নিয়েছো না?
হ্যাঁ, সব পড়ে নিয়েছি।
ভালো কথা, চলো এসো, তোমার রুম দেখাই।
হ্যাঁ মামা।
এসো অঙ্কিতা, এটাই তোমার রুম।
হুম।
এটা তোমার নিজের বাড়ি ভেবে থেকো।
ঠিক আছে মামা।
হুম। আচ্ছা এবার বলো ব্রেকফাস্টে কী খাবে?
এখন যদি খেতে বসি তো দেরি হয়ে যাবে, আমি পরে খেয়ে নেব।
হুম, ঠিক আছে অঙ্কিতা, আর কিছু লাগলে বলবে।
হুম। হ্যাঁ ঠিক আছে মামা।
হুম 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 হুম।
মামা,
হ্যাঁ বলো অঙ্কিতা।
আমি এক্সামের জন্য যাচ্ছি।
Okay, all the best Ankita, ভালো করে লিখবে, হ্যাঁ, সাবধানে যাবে।
Thank you মামা। ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
ওকে। হুম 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 হুম। এসো অঙ্কিতা।
হুম।
এক্সাম কেমন হলো তোমার?
হ্যাঁ ভালো ছিল মামা।
হুম, জব পেয়ে যাবে তো?
এখন তো সবে এক্সাম দিলাম, এখনও রেজাল্ট আসা বাকি, ইন্টারভিউ বাকি আছে।
ও ওকে,
ঠিক আছে মামা, আমি না খুব ক্লান্ত, আমি একটু বিশ্রাম করে নিই।
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ।
অঙ্কিতা, অঙ্কিতা, অঙ্কিতা। হুম,
মামা, তুমি এখানে কি করছো?
ওই কিছু না, তোমার সাথে একটা জরুরি কথা ছিল। তুমি এক্সাম দিয়ে আসার পর প্রচণ্ড ক্লান্ত ছিলে, সেই কারণে অনেকক্ষণ ঘুমোচ্ছিলে, তাই তোমায় ডিস্টার্ব করতে চাইনি, এখানে বসে পড়েছি।
ঠিক আছে মামা, তুমি হলে গিয়ে বসো, আমি আসছি।
আমরা এখানে বসেই তো কথা বলতে পারি।
না মামা, আমি না খুবই ক্লান্ত, ফ্রেশ হয়ে আসছি, 2 মিনিট।
চলে আসবে তো?
হ্যাঁ নিশ্চয়ই আসবো মামা, তুমি যাও।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
আসছি মামা, তুমি যাও না।
ঠিক আছে, আমি ওয়েট করছি, তুমি চলে এসো।
হুম, তুমি যাও।
হুম হুম,
আরে বাবা রে।
তাড়াতাড়ি এসো। হ্যাঁ।
হুম হুম হুম।
হুম।
হ্যাঁ বলো না, কি চাই তোমার?
অঙ্কিতা, ওই আসলে আমি বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি।
কার সাথে মামা?
ওই যদি তুমি রাজি থাকো তো তোমাকেই বিয়ে করতে চাই।
আমাকে?
হুম।
মামা, তোমার আর আমার মধ্যে রক্তের সম্পর্ক আছে, আমরা দুজনে কিভাবে বিয়ে করতে পারি?
হ্যাঁ।
এভাবে ফিউচারে বাচ্চাদের মধ্যে হেলথ ইস্যু হয় আমি শুনেছি, এই জন্য আমাদের দুজনের বিয়ে করাটা অনেক বড় রিস্ক হয়ে যাবে।
হুম, তাই নাকি? আরে ওগুলো ফালতু কথা, ওইসব কথা মাথায় রেখে দিয়ে আমাকে রিজেক্ট করা একদম ঠিক নয়।
না মামা, আমার মনে হয় না এটা ঠিক হবে।
হুম, ঠিক আছে অঙ্কিতা।
নমস্কার ম্যাডাম, আমরা একটা নতুন বিরিয়ানির দোকান খুলেছি ম্যাডাম।
কি চাই আপনার? ওকে।
ওটাকেই প্রমোশন করার জন্য আমরা বাড়ি বাড়ি গিয়ে বিরিয়ানি দিচ্ছি।
হ্যাঁ।
ওই বিরিয়ানিটা 1 মিনিটে যারা খাবে তাদের 1 লক্ষ টাকা করে দিচ্ছি।
কি 1 লাখ টাকা? মজা করছেন নাকি?
আরে ম্যাডাম, আপনার সঙ্গে আমি কেন মজা করব? দোকানের প্রমোশনের জন্যই প্রাইস মানিটা দেওয়া হচ্ছে। আপনার পাড়ায় এটা সবাই ট্রাই করেছে, কেউ এটাকে 1 মিনিটে খেতে পারেনি ম্যাডাম। আপনার হলে আপনি ট্রাই করে দেখুন।
তাই নাকি?
হুম।
আমি যদি খাই তাহলে 1 মিনিটে 1 লাখ টাকা পেয়ে যাব।
ম্যাডাম কী ভাবছেন আপনি?
আরে না না, কিছু না, আপনি দিন, আমি খাচ্ছি।
হুম, ওকে। আরে ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, এইভাবে খাবেন না ম্যাডাম, এটার একটা প্রসেস আছে ম্যাডাম।
হুম, তাহলে এর মানে?
প্রথমে আপনি গিয়ে বসুন।
ঠিক আছে, আসুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি দিন।
হুম
হুম।
হুম। ম্যাডাম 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 ম্যাডাম, একটু আসতে ম্যাডাম। প্রথমেই বললাম না এটা একটা প্রসেস আছে।
কি হলো? কি প্রসেস?
হুম, আমি টাইমারটা অন করে নিই ম্যাডাম। যদি আপনি এই বিরিয়ানিটা 1 মিনিটের মধ্যে তাড়াতাড়ি খেতে পারেন, 1 লাখ টাকা আপনিই পাবেন।
তাড়াতাড়ি স্টার্ট করুন।
হুম, ওপেন করে নিন ম্যাডাম।
হ্যাঁ, স্টার্ট হয়েছে?
একটু দাঁড়ান 1 মিনিট।
হ্যাঁ। হুম, রেডি হয়েছে?
3 2 1 স্টার্ট।
হ্যাঁ, হয়ে গেছে।
বাহ, আপনি তো দারুণ করেছেন।
হুম
55 সেকেন্ডে আপনি বিরিয়ানি শেষ করে দিয়েছেন। বাহ, আপনার পাড়ায় অনেকেই ট্রাই করেছিল, কিন্তু কেউ 1 মিনিটে পারেনি। আপনি খুব ট্যালেন্টেড ম্যাডাম।
হুম, একটু প্রাইসটা দিন।
হ্যাঁ, সে তো অবশ্যই দেবো, একটু দাঁড়ান, দিচ্ছি আপনার প্রাইস।
হুম, আমার মাথাটা কেন ঘুরছে?
হুম হুম, কাজ শেষ হয়ে গেছে। Madam, madam, madam. Hmm, madam, madam.
Madam, madam, bye madam, bye madam.
এখানেই তো বসেছিল, কোথায় গেল? আমার গয়না কোথায় গেল? আরে ও চোর ছিল। হে ভগবান, বিরিয়ানি খাইয়ে আমার সব গয়না নিয়ে গেল চোর। আমি কি করি এবার?